পাশের বাড়িতে সানাইয়ের সুর বাজছে। ঝিলমিলের সানাইয়ের সুর খুব পছন্দ। অথচ আজ বিষের মতো লাগছে। তীব্র বিষ যেটা অন্তর পুড়িয়ে ছারখার করে দেয়। এই সানাইয়ের সুরের ভাগীদার তো ওর হবার কথা ছিল না। সেখানে উড়ে উড়ে জুড়ে বসছে অন্য কেউ। দরজা জানালা বন্ধ করেও সুরের তীব্রতা একটুও কম হয়নি। তবে কী করে দুই বাড়ির মধ্যে তফাতটুকু বড্ড কম। মিঠাপুকুর লেনের ৩ নম্বর গলির ৬ নম্বর বিল্ডিংয়ে ঝিলমিলরা তখন ভাড়া থাকতে আসে। তখন কেবল সিক্সে ভর্তি হয়েছে। টুটুল তখন কেজি ওয়ানে পড়ছে। ৩ রুমের ছিমছাম বাসাটা মায়ের খুব পছন্দ হয়েছিল। উচ্ছ্বসিত গলায় বলেছিল, ঘরগুলো বেশ খোলামেলা, প্রচুর আলো বাতাস পাওয়া যাবে। আর বাবার পছন্দ হয়েছিল মিঠাপুকুর লেনের পরিবেশ। এখন ঝিলমিল ইউনিভার্সিটিতে পড়ছে ফাইনাল ইয়ারে। টুটুল আগামী বছর ইউনিভার্সিটিতে ঢুকবে। বাবা মা এখন আর এখানে থাকতে চান না। মায়ের অতি যত্নে গোছানো সংসার, রান্নাঘরে বারান্দা, লাউ পাতা, টমেটো গাছ, বসার ঘরের দেয়াল ভর্তি টুটুলের আঁকা ছবিগুলো সব যেন অসহ্য হয়ে উঠেছে। সব ছেড়ে ছুড়ে পালাতে পারলেই যেন জীবনে শান্তি ফিরবে। মিঠাপুকুর লেনের মানুষগুলো ঝিলমিলের বাবার কাছে বড্ড ভালো ছিল। আনাস ভাইয়ের চায়ের দোকান, শফিক চাচার মুদির দোকান, টুটুলের ক্যারাম খেলার আসর সবকিছু আজ ফিকে যেন। বাসায় কাজ করতে আসা মাজেদা খালাকে ছাড়িয়ে দেওয়া হয়েছে। তার দোষ কী ছিল? তিনি সরল গলায় প্রশ্ন করেছিলেন, ভাবি সবারে তো ঘরসুদ্ধ দাওয়াত দিছেন, আপনাগো দেয় নাই? ধরতে গেলে খুব স্বাভাবিক একটা প্রশ্ন, তবু এই কথার পরেই বাসায় তার কাজটা বন্ধ হয়ে গেল। ঝিলমিলের বাবা নির্ভেজাল মানুষ। ৯টা-৫টা চাকরি করে বাসায় ফিরে দৌড়ে চলে যান আনাস ভাইয়ের দোকানে। চায়ের কাপ হাতে নিয়ে দেশ, রাজনীতি, খেলার খবর নিয়ে কি সিরিয়াস আলোচনা চলে রাত ৯টা অবধি। এখন তিনি ঘরে চা খায়, পুরনো পত্রিকা পড়ার চেষ্টা করেন। চায়ের কাপে চাটুকু বরফ ঠান্ডা হয়ে গেলেও তার খেয়াল হয় না। টুটুল বাইরে যায়, ফিরে আসে মেজাজ খারাপ নিয়ে। ঘরে টুকু জুতাটা খুলে ছুঁড়ে মারে দেয়ালে। মা কোনো প্রতিক্রিয়া দেখায় না। টুটুল মুখে না বললেও মনে মনে হয়তো ১,০০০ বার ঝিলমিলকে বলে ফেলেছে, আপু আমি তোমাকে ঘৃণা করি। ঝিলমিলের একটা ভুল হয়েছিল, সেটা কতটা ভুল আর কতটা অন্যায় সেই হিসাব কষতে গিয়ে গোলমাল হয়ে যায়। সোজাসুজি নীল বিল্ডিংয়ের ছেলেটার নাম ছিল আকাশ। প্রথম যখন ঝিলমিল তার নাম শুনেছিল তখন খুব হেসেছিল, আরে এটা তো বাংলা সিনেমার বড়লোক নায়কদের নাম। অবশ্য আকাশের নামটা তার সঙ্গে মানানসই ছিল। বাড়িওয়ালার ছেলে, পুরনো ঢাকায় বাবার কত বড় বিজনেস আছে। ঝিলমিলই বোধহয় বোকা ছিল। নীল বিল্ডিংয়ের মালিক কি বাসা ভাড়া ঝিলমিলের সঙ্গে যায় নাকি? বামন হয়ে চাঁদ ধরার প্রবাদটা ওর মনে রাখা উচিত ছিল ভালো করে। আকাশ সুদর্শন ছেলে, পড়াশোনায় কত ভালো, কি সুন্দর ভরাট গলা। এক গলায় কবিতা শুনতে কত চমৎকার লাগে। আইয়ুব বাচ্চুর গানগুলো তার থেকেও সুন্দর করে গায় যেন।
এমন ছেলে ঝিলমিলের নজর কেড়েছিল সহজেই। প্রথম দেখা হলো ছাদে গিয়ে। আকাশ বই হাতে নিয়ে গভীর মনোযোগে রেলিংয়ে দাঁড়িয়ে পড়ছে। ঝিলমিল গিয়েছিল আচারের বয়াম রোদে দিতে। তখন তো আকাশ ভালো করে চেয়েও দেখল না। মনোযোগী ছাত্র পরীক্ষার পড়া তৈরি করতে ব্যস্ত। তবে রোজ রোজ ছাদে গিয়ে দেখার দরকার হলো না। নতুন স্কুলে গিয়ে জানতে পারলো আকাশের ছোট বোন ইশিকাও ওদের সাথে পড়ে। দুজনের ভাব হলো, হয়ে গেল বন্ধুত্ব। সেই সুবাদে ঝিলমিলের ওই বাড়িতে যাতায়াত। ঘরে খেজুর গুড়ের নাড়ু তৈরি হলে ঝিলমিল এক বাটি নিয়ে ছুটে যায় ইতিকার জন্য। ইতিকাও আসে কেক পেটিস নিয়ে। ততদিনে আকাশের নজরেও আসে ঝিলমিল। আকাশ বুঝতে পারে যে ঝিলমিল ওকে পছন্দ করে, তবুও প্রশ্রয় দেয় না। বাচ্চা একটা মেয়ে, এসব পছন্দ অপছন্দ দুদিনের ভুলে যাবে। এই বয়সে মেয়েরা রোমান্টিক ফিল্ম দেখে কল্পনায় ও নায়ককে নিয়ে আবেগে ভাসে। প্রেমের গল্প পড়ে, ভাবে এরকম একটা প্রেম তার জীবনেও আসবে। আবার বিরহের গল্পে হাপুস নয়নে কেঁদে কেটে এক বেলা ভাত না খেয়ে থাকে। ঝিলমিল নিজের সীমার মধ্যে থাকে। ইতিকাকে ভুলেও জানায় না তার ভাইকে ওর কত ভালো লাগে। এভাবে চলছিল দিনগুলো। ঝিলমিল যখন ক্লাস 9-এ উঠল, আকাশ তখন ইউনিভার্সিটিতে ঢুকেছে। সে সময় একদিন সুযোগ হলো আকাশের সংস্পর্শে আর একটু বেশি থাকার। ইথিকার মা একদিন বললেন, ইথিকা তো আকাশের কাছে অঙ্ক শিখছে, তুইও আসিস, দুটো মিলে গল্প করে না হয় একটু পড়াও হবে। মাও রাজি হলেন। ঝিলমিল মতামত দেবার আগেই তিনি বললেন, হ্যাঁ তুইও জানা। ঝিলমিলের তখন হাওয়ায় ওড়ার মতো আনন্দ হলো। পেটের মধ্যে অসংখ্য রঙিন প্রজাপতি ঘুরপাক খাচ্ছিল। দূর দূর বুক নিয়ে গেল অঙ্ক শিখতে। এর আগে আকাশের সঙ্গে ওর একটা দুটো কথা হয়েছে শুধু। ইশিকাকেও খুঁজতে গিয়ে না পেলে তখন হয়তো বলতো, ও তো নেই, এলে তোমায় কথা বলবো, তোমার কথা বলবো। ঝিলমিল এমনিতে হড়বড় করে অনেক কথা বলে ফেললেও ছেলেদের সঙ্গে কথা বলতে গেলে গলা আটকে যায়। গার্লস স্কুলে পড়ার কারণে এই সমস্যা আরো বেশি হয় বলে ওর ধারণা। প্রথম দিন পড়তে যাওয়ার পর আকাশ ওকে বলল, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে সেটা জানাবে না, আর বাড়িতে যে অঙ্কগুলো দেওয়া হবে সেগুলো সুন্দর করে লিখে আনবে। সে প্রথম এতখানি কথা আকাশ ওর সঙ্গে বলেছিল। গ্রীষ্মের পড়ন্ত বিকেলে ঝিলমিলের সমস্ত শরীরে যেন কাঁটা দিয়ে উঠল, গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। কেমন শীতল অনুভূতি হলো সমস্ত শরীরে। ধীরে ধীরে সখ্যতা বাড়ায়। আকাশ স্বতঃস্ফূর্তভাবে ঝিলমিলের সঙ্গে গল্প করে। একদিন বিকেলের ঘটনা। ইশিকাও ওকে বসিয়ে রেখে কি একটা কাজে গেল। আকাশ বইয়ের বাজে একটা কাগজ রেখে ঝিলমিলকে বলল, একটা গুরুত্বপূর্ণ নোটিশ দিয়েছি, বাসায় গিয়ে দেখ। ঝিলমিল উত্তেজনায় ফুটেছিল। ইশিকা তেঁতুলের ভর্তা খাওয়ানোর জন্য কত জোর করেছিল, অথচ ওর ইচ্ছেই হলো না। বাসায় এসে নিজের ঘরে দরজা বন্ধ করে আগে বুক ভরে নিঃশ্বাস নিয়েছিল, তারপর বইয়ের ভাঁজ খুলছে। পৌষের শীতে ঠান্ডা পানি স্পর্শ করলে যেমন কাঁপুনি অনুভূতি হয়, ঝিলমিলের তেমন অনুভূতি হলো। বইয়ের ভাঁজ খুলতে গিয়ে স্পষ্ট অক্ষরে কয়েকটি বাক্য লেখা। ঝিলমিল এত বছর হয়তো 1 লক্ষ বার সেই বাক্যগুলো পড়েছে। ঝিলমিল, এত অস্থির হইও না, আর একটু বড় হও, আমি তোমাদের বাসা বাবাকে দিয়ে বিয়ের প্রপোজাল পাঠাবো। টিএসসি তে ঘুরতে যাবে আমার সঙ্গে?
কত আগের ঘটনা, অথচ সমস্ত স্মৃতি এখনো রঙিন মনে হয়। যে মানুষটা কয়েক কদম এগিয়ে এসে ওকে স্বপ্ন দেখিয়েছিল, সে এখন শত কদম পিছিয়ে গিয়ে স্বপ্ন ভেঙে চুরমার করে দিল। ঝিলমিল আজও তাই ভুল আর অন্যায়ের সমীকরণ মেলাতে ব্যর্থ। দরজা দড়াম দড়াম করে আওয়াজ হচ্ছে। মা রুক্ষ গলায় ঝিলমিলকে ডাকলেন, কিরে ভাত খাবি না? আসরের ওয়াক্ত তো হয়ে গেল। ঝিলমিল খেতে পারে না আজকাল, খেতে ইচ্ছে করছে না এই বাক্যটা মাকে বলতেও ভীষণ লজ্জা লাগে। দরজা খুলে বেরিয়ে এলো। চুল শুকনো চোখ মুখে দেখে মায়ের ভাবান্তর হলো না আজ। ভাতের থালাটা এগিয়ে দিলেন অবহেলায়। মা আগে কত যত্ন নিয়ে খাওয়াতো। ইউনিভার্সিটি থেকে ফিরলে গরম ভাত মেখে মুখে পুরে দিত। আজকাল খেতে বলল তার অনীহা। ঝিলমিল ভাতের থালার দিকে তাকিয়ে রইল। কাঁচকলার ভর্তা, ছোট মাছের চচ্চড়ি, ডাল। মায়ের শুকনো মুখটা দেখে জিজ্ঞেস করল, তোমার খাওয়া হয়নি? মা কঠিন গলায় বলল, আমি না খেয়ে থাকবো কোন দুঃখে? কেউ মরেছে? মরা বাড়ির মানুষও শোক ভুলে যায় দুই দিনে। ঝিলমিল এক পাশ থেকে খানিকটা ভাত মেখে খাওয়া শুরু করলো। নতুন বাসা নেওয়া অবধি সময়টা তোর ফুফুর ওখানে গিয়ে থাকলে পারতি, ভালো লাগছে না ওই বাড়ির হই হুল্লোড় শুনতে। ফুফুর ওখানে যেতে লজ্জা করে মা, আর এখানে যা হচ্ছে তাতে লজ্জা করছে না। বাপ ভাই রাস্তায় বেরোতে পর্যন্ত পারছে না, এতে কি লজ্জা হচ্ছে? ঝিলমিল চুপচাপ বসে রইল। মা আক্ষেপের সুরে বললেন, আর মানুষজনের কথা কি বলবো, বেইমানে বাচ্চা সব, ঘরে এসে কথা শুনিয়ে যায়। ঝিলমিল ভাতের থালাটা সরিয়ে হাত ধুয়ে উঠে গেল। মা রাগী গলায় বললেন, ভাত না খেয়ে উঠছিস কি যে? আমার খিদে নেই মা। মা স্থির চোখে মেয়ের দিকে তাকিয়ে রইলেন, তার চোখে যেন আগুন জ্বলছে। হঠাৎই ঝিলমিলকে অবাক করে দিয়ে এক থাপ্পড় মারলেন। কিসের জেদ দেখাচ্ছিস? যার জন্য জেদ দেখাচ্ছিস সে মহা আনন্দে নেচে গেয়ে বিয়ে করে বউ আনছে, আর তুই ঘরে বসে মরছিস। চেহারা দেখেছিস নিজের? ভূতের মতো লাগছে। এক নাগাড়ে কথাগুলো বলে মা কাঁদতে শুরু করলেন। ঝিলমিল নীরবে নিজের ঘরে চলে এলো। সত্যি ওর কোথাও যাবার জায়গা নেই, থাকলে হয়তো চলে যেত। এই সানাইয়ের সুর এত অসহ্যের। আকাশের অবস্থা দেখছেন হৃদয় ভাই? সিগারেটের সুখটান দিয়ে অস্পষ্ট স্বরে হৃদয় হুঁ বলল। সবাই জানে ঝিলমিলের সাথে ওর বিয়ে হবে, সেইভাবে মেলামেশাও করেছে, আর এখন বাপের কথাতে আর একটা মেয়েরে বিয়ে করতেছে। হৃদয় চুপ করে রইল। সিগারেটের অবশিষ্ট অংশ ফেলে দিয়ে পানির বোতলটা হাতে নিল। যে কথা বলেছে তার নাম রাজু। হৃদয়ের সঙ্গে সবসময় তাকে দেখা যায়। আড্ডার আসরে আজকে লোক সংখ্যা কম আছে, বেশিরভাগ চলে গেছে আকাশের গায়ে অনুষ্ঠানের গায়ে হলুদের অনুষ্ঠানে। বিকেল থেকে শুরু হয়েছে আয়োজন। নামি দামি শিল্পীও ধরে আনা হয়েছে। 12টার দিকে গানের আসর শুরু হবে। বিরিয়ানি, চিকেন রোস্ট গিলতে সবগুলো গিয়ে ভিড় করেছে। রাজু আর হৃদয় ছাড়া আরেকজন আছে শাকিল। সে এতক্ষণ চুপ থাকলো, এবার বলল, মজা নেওয়া শেষ, এই জন্য ছাইরা দিচ্ছে। সিম্পল ব্যাপার। হৃদয় অগ্নিদৃষ্টি নিক্ষেপ করলো। রাজু ইশারায় থামতে বলল। হৃদয়ের দৃষ্টি খেয়াল করে শাকিল আস্তে করে বলল, সরি ভাই। মিঠাপুকুর লেনের অনেকেই যেমন জানে আকাশ আর ঝিলমিলের প্রেমের সম্পর্ক আছে, তেমনি অনেকে এটাও জানে যে মারপিট আড্ডাবাজি করা হৃদয় ছেলেটা ঝিলমিলকে পছন্দ করে। এটা নিয়ে আকাশ ও হৃদয়ের ঝগড়াঝাটি হাতাহাতি পর্যন্ত হয়েছিল এবং ময়দানে হার মানতে হয়েছিল হৃদয়কে, কারণ ঝিলমিল প্রকাশ্যে অস্বীকার করেছিল যে সে আকাশকে ভালোবাসে। হৃদয় এরপর আর কখনো পিছু ফিরে তাকায়নি ওদের দিকে। বন্ধুরা উস্কানি দিয়েছিল অনেক, তবুও কখনো ঝিলমিলের ক্ষতি করার কথা ভাবতেও পারেনি। মহান প্রেমিক সে যে দূর থেকে দুজনকে দেখে চোখের পানি ফেলা টাইপের ছেলে হৃদয় না। নিজের পথ আলাদা করার পাশাপাশিও নির্লিপ্ত থাকার অভিনয়ে 100% ডেডিকেশন দিয়েছে এবং তাতে সফলও হয়েছে, কারণ অন্তরের রাগ জ্বালাপোড়া কাউকে বুঝতে দেয়নি। রাস্তায়, পথে ঘাটে, দোকানে ঝিলমিলকে দেখলে স্বাভাবিক থেকেছে। আকাশ তো পোস্ট গ্রাজুয়েশনের জন্য তখন দেশের বাইরে, যাবার আগে আংটি বদলের ফর্মালিটি করে গেছে, ফিরলেই বিয়ে। আশেপাশের কিছু পরিচিত মুখ কানের কাছে গুনগুন করে মন্ত্র পড়তে লেগেছিল। অনেকবার চেষ্টা করে ঝিলমিল তোর হলেও হতে পারে। হৃদয় সেখানে আগ্রহ দেখায়নি। জোর করে ঝিলমিলকে পাওয়ার ইচ্ছে ওর নেই। আকাশের বিয়েতে মিঠাপুকুর লেনের সবাইকে বলেছি, হৃদয়কে স্পেশালভাবে আকাশের বাবা আজমল তালুকদার বলে গেছেন। আকাশ এক সময় ওর বন্ধু ছিল। দুজন দুই মেরুর মানুষ হওয়ার কারণে সে বন্ধুত্ব ছুটে সময়ের সঙ্গে সঙ্গে। এরপর মুখোমুখি যতবার হয়েছে তিক্ততা ছাড়া আর কিছুই হয়নি। হৃদয়ের খুব ইচ্ছে ছিল বিয়েতে যাবে, পেট ভরে কাচ্চি খাবে, তারপর একটা একটা কিছু ঝামেলা করবে। ব্যাপারটা কাউকে জানেনি। কি ঝামেলা করা যায় সেটা নিয়ে প্ল্যান করেছিল। এর মধ্যে হৃদয়ের আব্বা ডেকে বললেন, আজমল তালুকদারের ফোলার বিয়েতে যেন কোনো ঝামেলা না হয়। উনি এসে অনুরোধ করে গেছেন, তুমি কিন্তু আমার কথা শুনবা। হৃদয় মাথা নেড়ে সায় দিয়েছিল। এখন তাই চুপচাপ চা সিগারেট খাওয়া ছাড়া আর কোনো কাজই নেই। শাকিল হৃদয়কে চুপ থাকতে দেখে আবারও বলল, ভাই সরি, মুখ ফসকে বেরিয়ে গেছে। হৃদয় কঠিন গলায় বলল, মুখ ফসকে দ্বিতীয়বার যেন এসব আবোল তাবোল আর না বের হয়। আমার সামনেও না, অগোচরেও না। আনাসের চায়ের দোকানে কাজ করে সেন্টু নামের একটা বছর দশকের ছেলে। সে এসে জানালো, হৃদয় ভাই একজন আপনার সঙ্গে দেখা করতে আসছে। কে? সেন্টু জবাব দেওয়ার আগে হৃদয়ের দৃষ্টি অনুসরণ করলো ওর পেছনে থাকা ঝিলমিল। কালো ওড়নায় ঢেকে রাখা মলিন মুখটা দেখতে অসুবিধা হলো না হৃদয়ের। ঝিলমিল বাকি দুজনকে চোখ ঘুরিয়ে দেখে হৃদয়কে বলল, আমার কথা আছে আপনার সঙ্গে, কারো সামনে নয়, একা। রাজু আর শাকিলকে কিছু বলতে হলো না, তারা বেরিয়ে গেল। সেন্টুও চলে গেল। যারা গেছে তাদের কাছে ব্যাপারটা বিস্ময়কর। আজ এ সময়ে হৃদয়ের সঙ্গে ঝিলমিলের কি কথা থাকতে পারে?
সবাই চলে যাওয়ার পর ঝিলমিল প্রথম কথাটাই বলল, আপনি কি আমাকে বিয়ে করবেন? হৃদয় স্থির চোখে তাকিয়ে রইল। তারপর কঠিন গলায় বলল, না। বিশাল আয়োজন করে সাতক্ষীরার উদ্দেশ্যে বরযাত্রী যাচ্ছে। একদিন আগে সবাই রওনা হচ্ছে। বিয়ে পরদিন শুধু দুপুর নাগাদ হবে। চারটা বড় সাইজের বা চারটা মাইক্রোবাস নিয়ে সবাই আকাশ তালুকদারের বিয়েতে যাচ্ছে। আকাশ তালুকদার আজমল তালুকদারের একমাত্র ছেলে। তার বিয়েতে আয়োজনের কমতি থাকা চলবে না। গায়ে হলুদের অনুষ্ঠানও কম করে 500 মানুষ খেয়ে গেছে। Akash computer engineer, post graduation করেছে সিডনির এক ইউনিভার্সিটি থেকে। বাবা মা দুজনে আদরের ছেলে, ভালো ছেলে বিশেষণটুকু খাপে খাপ মিলে যায় তার সঙ্গে। আকাশের ছোট বোন ইশিকা। ইশিকার বিয়ে হলো গত বছর। হাজব্যান্ড ব্যবসায়ী, ধানমন্ডিতে নিজেদের রেস্টুরেন্ট আছে। ইশিকা একাকালে ঝিলমিলের বেস্ট ফ্রেন্ড ছিল। ক্লাসমেট থেকে বন্ধু, বন্ধু থেকে প্রাণের সখী। এরপর সম্পর্কের সুতাটি আগলা হয়েছে ক্রমশই। সামনের দিনগুলোতে সুতাটি ছিঁড়ে যাবার সম্ভাবনা প্রবল। ভাইয়ের সঙ্গে বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক নিয়ে ইশিকার তেমন নেতিবাচক ভাবনা ছিল না। ওই বয়সে স্ট্যাটাস, বংশ এগুলো মাথায় আসেনি। প্রিয় বন্ধু যদি ভাবি হয় তবে আনন্দের পাল্লা ভারী হবে। নতুন একজন উড়ে এসে জুড়ে বসলে তাকে কম্পিউটার ভাববার চান্স বেশি থাকে। ইতিকা দুজনের সম্পর্ক নিয়ে খুশি ছিল, সাহায্য করেছে খুব। ফুল, গিফট, ট্রফিগুলো পৌঁছে দেওয়ার পাশাপাশি সেগুলো ভাগও বসিয়েছে। বাড়িতে আসা আত্মীয় স্বজনের মধ্যে একটা চাপা গুঞ্জন আছে। পাশের বাড়ির মেয়েটার সঙ্গে সম্পর্ক ছিল না, কি হলো তারপর? আংটিটা তো পরিয়েছিল বোধহয়, কিন্তু আলোচনা জমে ওঠে না। আকাশের মা জাদ্রেল মহিলা, তিনি এই ধরনের আলোচনা শুনলে একগাল মন্দ কথা শুনিয়ে দিবেন। আকাশের ফুফাতো ভাইয়ের বউ হঠাৎ সুযোগ পেয়ে বলল, এই ইশিকা, ঝিলমিল না তোর বন্ধু? ওকে দেখলাম না যে। ইশিকা মুখ একটা ফেস মাস্ক লাগিয়েছে, পার্লার থেকে সাজেস্ট করেছে ফেস মাস্কটা। ভারী মেকআপের নাগাদ বাস ছাড়বে সাতক্ষীরার উদ্দেশ্যে। এখনই সবার তৈরি হয়ে নেওয়ার ব্যবস্থা। ইতিকা নির্লিপ্ত গলায় বলল, জানি না, এত খবর নেওয়ার সময় কই। ওর সঙ্গে না আকাশের বিয়ে হওয়ার কথা ছিল। ইশিকা বুঝতে পারে কথার খেলা। উদ্দেশ্য প্রণোদিত ঝিলমিলের প্রসঙ্গ কেন আনা হলো? ওর রাগ টাগ নেই, সবাই তো জানে ব্যাপারটা। সম্পর্কটা গোপন থাকেনি হৃদয়ের কারণে। ইশিকা বলল, হুম, ছিল তো। ছিল মানে ভাইয়া পছন্দ করেছিল। সহজ সরল ভেবেছিল। আমাদের বাসায় ছুতো না, তাই আসতো ভাইয়ার মনোযোগ আকর্ষণের জন্য। ভাইয়ারও ভালো লেগেছিল। ও তো আর এত প্যাঁচ গেছ বুঝতে পারে না। একটু পরিষ্কার করে বলো তো, ঝিলমিলের মধ্যে প্যাঁচ ছিল? সেরকমই শুনেছিলাম, ঝিলমিল নাকি ভাইয়ার বিশ্বাস ভাঙছে, আরও সব ঝামেলা। ওদের ভেতর ঝামেলার কথা তেমন জানি না আমি, যতটুকু কানে এসেছে। ইশিকা একটা মিথ্যা কথা বলল, না ঝিলমিলের কোনো দোষ ছিল না। একেবারে দোষ ছিল না সেটাও অবশ্য বলা যায় না। ভাইয়াকে প্রেমের জালে ফাঁসানোর ব্যাপারটা দোষের। নিজের লেভেল ভুলে গিয়েছিল। কোনো যোগ্যতা আছে ওর আকাশের বউ হবার? যা একটু মুখশ্রীটা সুন্দর আছে, এছাড়া আর কি বা এমন যোগ্যতা? ফ্যামিলির অবস্থা তো যেমন তেমন। মাসের শেষ কটা দিন তেলাপিয়া মাছ আর ডিমের তরকারি ছাড়া খেতে পারে না। ইশিকা ইনডাইরেক্টলি বুঝালো ঝিলমিলের মধ্যে গাবলা আছে। এখন যদি এরকম কেউ ঝিলমিলের চরিত্রহীন ভাবে তো ভাবুক, এতে ওর কি বা আসে যায়।
ইশিকার ফুফাতো ভাইয়ের বউ কথাটা ঠিক বিশ্বাস করতে পারল না। এদের টাকার অহংকার আছে। মধ্যবিত্ত পরিবারে ঝিলমিলকে মেনে না নেবার কথাই একটাই কারণ হতে পারে। ঝিলমিলের অঢেল টাকা না থাকা। এখন সে যেখানে বিয়ে হচ্ছে তারা নাকি টাকার কুমির। কত টাকা থাকলে টাকার কুমির বলা হয় কাউকে সেই ব্যাপারে ধারণা নেই অবশ্যই। চৈতির সাথে কথা হয়েছে আব্বু। আকাশ ফোন দেখতে ব্যস্ত, জবাব দিল, হ্যাঁ আম্মু। ওদের ওখানে আজ গায়ে হলুদ না? হ্যাঁ। ছবি পাঠালে আমার ফোনও দিও সেগুলো। তোমার মামি খালামণিরা দেখতে চাইছেন। আচ্ছা। রাহেলা নিশ্চিত বোধ করছেন আর একটু পর বেরিয়ে পড়বে সবাই। চৈতি আর নিজের পছন্দ করা, তারপর আকাশ পছন্দ করেছে। পছন্দ হবে না কেন? কি সুন্দর মেয়ে, দেখলেই তাকিয়ে থাকতে ইচ্ছে করে। বয়সও একটু কম, আকাশের পাশে খুব সুন্দর মানায়। খুব কষ্ট করতে হয়েছে তাকে ঝিলমিলের কবল থেকে আকাশকে মুক্ত করতে। খুব সতর্কতার সাথে কাজটা করেছিলেন। প্রথমে যখন জানলেন তখন মাথা গরম করলেন না। স্বামীকেও বারণ করলেন প্রতিক্রিয়া যেন না দেখায়। খুব আদরের গলায় বললেন, আচ্ছা আব্বু, তুমি যা চাইবে তাই হবে, আগে সুন্দর মতো পড়া শেষ করো। আকাশের মুখে হাসি ফুটে উঠেছিল সেই সময়। তিনি তার মনের ক্ষোভ তিক্ততা কাউকে বুঝতে দেননি। দাঁতে দাঁত চেপে থেকেছেন যেন ছেলের পড়াশোনাটা ঠিকঠাক মতো হয়। শাসন বারণে যদি উল্টাপাল্টা কিছু করে ফেলে, বয়স কম, রক্ত টকবক করে ফুটেছে। দুজন পালিয়ে গিয়ে বিয়েটা করে ফেলে সবকিছু হাতের থেকে বেরিয়ে যাবে। দিনের পর দিন নাটক করে গেছে। বেহায়া মানুষটাকে যতবার দেখতে ইচ্ছে করতো জুতা দিয়ে গালে কয়েকটা দিত। ছোট লোকের বাচ্চা, বাপ করে কেরানি চাকরি, আর সে এসেছে তালুকদার বাড়ির বউ হতে। চৈতি আকাশের বউ হবার যোগ্য বড় বাড়ির মেয়ে। বাপ চাচাদের সম্পত্তি অনেক, সাতক্ষীরা শহরের প্রচুর জমি জমার মালিক। মেয়ের বিয়েও দিচ্ছেন খুব খরচ করে। রাহেলা আর আজমল সাহেব বলেছিলেন তাদের কোনো দাবি নেই, কিন্তু চৈতির বাবা শুনলেন না। মেয়ের সংসার সাজাতে সব খরচ করেছেন, এমনকি হানিমুনে গিয়ে খরচের জন্য আকাশকে টাকা দিল। সে টাকার পরিমাণও কম নয়। দশজনের কাছে হাসি মুখে গল্পও করতে পারছেন। আর ঝিলমিলের সঙ্গে বিয়ে হলে উল্টো হাত পেতে হয় থাকতো ভিখারি বাচ্চাগুলান। শেষ অবধি নিজের চালটা ঠিকঠাক চালতে পেরেছিলেন, না হলে আজকের দিনটা দেখতে হতো না। ঝিলমিল আজ সময় নিয়ে গোসল করলো। বাবা আজ ঘরে আছেন। টুটুল পড়ছে ঘরে বসে। ভর্তি পরীক্ষার জন্য সারাদিন পড়ে। বিকেলে এক ঘন্টার জন্য ক্যারাম খেলতে যেত, এখন সেটাও বন্ধ। ঝিলমিল রান্নাঘরে গেল, মা ডালে বাগার দিচ্ছে। ঝিলমিলকে দেখে বললেন, কিছু বলবে? রান্না হতে কত বাকি মা? মা ঝিলমিলের দিকে তাকালো, নরম গলায় বললেন, মাছটা হয়ে গেলেই শেষ। ভাজা মরিয়া আছে, একটু নারকেল দিয়ে মেখে দিব? না, ভাতই খাবো। আচ্ছা, ঘরে গিয়ে বস, রান্নাঘরে গরম তো। ঝিলমিল ঘরে যেতে গেলে মা ডাকলেন, ঝিলমিল। হ্যাঁ। কাল রাগের মাথায় তোকে মেরেছি, আমাকে ক্ষমা করে দিস মা। ঝিলমিল স্মিত হাসল। মেয়ে চলে গেলেও আসমা স্বাভাবিক হতে পারেননি। রাতে এক ফোঁটা ঘুমাতে পারেননি। আহারে, মেয়েটাকে এই সময়ে মারল, এমনিতে দুঃখের শেষ নেই। আসমা আঁচলে চোখের পানি মুছে নেন। বাসা খুঁজে পেলেই এ পাড়া ছেড়ে দেবেন। দূরে গেলে যদি মেয়েটা একটু শান্তি পায়। ঝিলমিল আজ অনেকদিন পর ভালো করে খেলো। বিকেলে মাকে বলল, মা একটু বাইরে যাব মা, আমি একটু বাইরে যাব মা। আসমা বারণ করলেন না, জিজ্ঞেস করলেন, কোথায় যাবি?
একটু মার্কেটে যাব, একটা ওড়না কিনতে হবে। আচ্ছা।
মেয়েটা স্বাভাবিক হওয়ার চেষ্টা করছে হয়তো। করুক, একটা জানোয়ারের জন্য কষ্ট পাওয়ার মানে হয় না। কি ছোট লোক, গোপনে বিয়ে ঠিক করে তারপর ঝিলমিলের কাছে আংটি ফেরত চাইল। পয়সা থাকলেই মানুষ বড় লোক হয় না। ছোট মনের মানুষ সবসময় ছোট লোকেই থাকে। ঝিলমিল এসেছে এলাকা থেকে দূরের একটা কফি শপে। ওর সামনে হৃদয়। ঝিলমিল জিজ্ঞেস করলো, আপনার সিদ্ধান্ত বলুন। হৃদয় আঙ্গুল ঘোরাতে ব্যস্ত। ঝিলমিলের দিকে না তাকিয়ে বলল, তুমি নিজের ক্ষতি করতে চাইছো ঝিলমিল। আমাকে বিয়ে করলে তোমাকে আরো বেশি কথা শুনতে হবে। এতে আপনার ক্ষতি হবে কি শুনে? আমি নিজের পরোয়া করি না, সেটা জানি বলে এই প্রস্তাব আপনাকে দিচ্ছি। হৃদয় ঝিলমিলের চোখের দিকে তাকালো। বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারে না, চোখ নামিয়ে বলল, আকাশকে তুমি সুযোগ দিচ্ছ একটা জঘন্য নাটক তৈরি করার। এরপর পাড়ার সবাইকে বলে বেড়াবে তোমার আমার গোপনে সম্পর্ক ছিল। সেটা জানতে পেরেই ও বিয়ে ভেঙেছে। ঝিলমিল মৃদু হেসে বলল, আপনার যুক্তি শুনলাম, সিদ্ধান্ত নিতে দ্বিধাবোধ করছেন। আমি আপনাকে জোর করব না। ঝিলমিল উঠে দাঁড়ালো, পার্সটা হাতে নেওয়ার সময় বলল, আসি, আর হ্যাঁ, সরি আপনাকে বিব্রত করার জন্য। শান্ত হৃদয় ও নির্লিপ্ত গলায় বলল, একটু বসো ঝিলমিল। ঝিলমিল গম্ভীর স্বরে বলল, সময় নেই আমার, আমি রাজি, বলো কি করতে হবে। কথাটা বলেই ঝিলমিলের দিকে তাকালো। কিছু মানুষকে প্রথম দেখায় ভালো লাগে না, কিন্তু দেখতে দেখতে ভালো লেগে যায়। ঝিলমিলের ক্ষেত্রে হৃদয়ের অনুভূতি ঠিক তেমন। মিঠাপুকুর লেনে ঝিলমিলরা যখন এসেছিল তখন ওকে বেশ বেশ বিশেষ কিছু লাগেনি। আর 10টা সাধারণ মেয়ের মতোই নম্রভদ্র, লম্বা বিনুনি আর নীল সাদা স্কুল ড্রেসে দেখতে কেমন যেন অভ্যস্ত হয়ে গেল। মেয়েটা একটু বেশি ভদ্র ধরনের, স্কুল কোচিং ছাড়া খুব একটা বের হয় না। মাঝে মধ্যে ইশিকার সঙ্গে এখানে সেখানে যায়। ইশিকার সঙ্গে যখন থাকে তখন খলবল করে হাসে। প্রায় 3-4 বছর এভাবে কেটে যায়। হৃদয় একটু একটু করে ঝিলমিলকে আবিষ্কার করে। পাড়ার এক ছোট বাচ্চাদের খুব পছন্দের। একমাত্র ভাই টুটুলকেও খুব ভালোবাসে। এদিকে টুটুলকে পেলে হৃদয়ের দলবল একটু মজা করে। মাঝে মধ্যে সেই মজা মাত্রাতিরিক্ত হয়ে যায়। এরকম একদিন বৃষ্টির দিনে টুটুল স্কুল থেকে ফেরার সময় শাকির, রাজু সহ বন্ধুরা ওর সঙ্গে মজা করছিল। এক পর্যায়ে বৃষ্টিতে ভেজা টুটুলের গায়ে আনাজ ভাইয়ের দোকানের কাপ প্লেট ধোয়া ময়লা পানি ছুঁড়ে মারল। হৃদয় তখন খেয়াল করলো ব্যাপারটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, তাই সবাইকে খুব বকেছিল। ঝিলমিল এলো বিকেলের দিকে। তার আগেও নাকি দুবার এসে ফিরে গেছে। যখন হৃদয়ের মুখোমুখি হলো তখন অন্যরকম ঝিলমিলকে দেখলো। আশ্চর্য, মেয়েটা রেগে গেল এমন ভয়ঙ্কর হয়ে। ঝিলমিল রাগী গলায় বলল, আমার ভাই কি আপনার সাথে বেয়াদবি করেছে? হৃদয় আর সাগরদের দিকে একবার তাকালো, পাশে দাঁড়ালো টুটুলকেও দেখলো। বেচারা ভীত চোখে তাকাচ্ছে, স্পষ্ট বোঝা যাচ্ছে সে বোনের চাপে এখানে এসেছে। হৃদয় গম্ভীর গলায় বলল, ওরা একটু মজা করেছিল, তেমন কিছু না। আর ওটাকে মজা বলে না, অসভ্যতা বলে। আপনারা অসভ্য এ ব্যাপার তো কোনো সন্দেহ নেই। অন্তত বাচ্চাদের সঙ্গে একটু রোষে হয়ে বিহেভ করতে শিখুন। ঝিলমিল টুটুলের হাত ধরে চলে গেল। হৃদয় হতভম্ব ভাব কাটিয়ে আনাস ভাইকে জিজ্ঞেস করলো, আমাকে অসভ্য কেন বললো? আমি কি অসভ্যতা করেছি? এই ব্যাপারটাকে নিয়ে হৃদয়ের দলবল খুব আপসেট ছিল। এরা চায়ের দোকানে আড্ডা দেয়, সিগারেট খায়, ঘোরাঘুরি করে, খুব বেশি এন্টারটেনমেন্টের জন্য মাঝে মধ্যে মদও খায়, তবে খুব সতর্কতার সাথে ও গোপনে। পাড়ার কারোর সঙ্গে তো অসভ্যতা করে না, এমনকি মিঠাপুকুর লেনের কোনো মেয়ের দিকে কুনজরে দেখেও নি, তবু অসভ্য তকমা। আনাস ভাই ব্যাপারটা জানালেন ঝিলমিলের বাবা জাহাঙ্গীর আলীকে। তিনি শুনে হৃদয়ের সঙ্গে কথা বলতে এলেন। মেয়েটার আগের মাথায় কি না কি বলে ফেলেছে সেটা যেন ধরে না থাকে। হৃদয় ব্যাপারটা মেনে নিল। সবাইকে বলল ঝিলমিল আর ওর ভাইকে যেন এরপর আর কেউ কিছু না বলে। সেই ঘটনার পর থেকে হৃদয় ঝিলমিলকে ভালো করে খেয়াল করতে লাগলো। ঝিলমিল স্কুল শেষ করে কলেজে যায়, কিশোরী খোলস ছেড়ে যুবতী বয়সে পদার্পণ করে। হৃদয় একদিন আবিষ্কার করলো যে ঝিলমিলকে ওর ভালো লাগে। ওর কলেজে যাওয়ার সময়টাতে ইচ্ছে করে চায়ের দোকানে দাঁড়িয়ে থাকে, না থাকলে ওর ভীষণ অসুবিধা হয়। বদ্ধ ঘরে গরমে নিঃশ্বাস নিতে না পারলে যেমন কষ্ট হয় তেমন কষ্ট ফিল হয়। ঝিলমিল অবশ্য স্বাভাবিকভাবে দেখে, ওর ভাবনায় হৃদয়ের জন্য ইতিবাচক নেতিবাচক কিছুই থাকে না। ওর এত খেয়াল করারও সময় না, কারণ অন্য আরেকজনের ভাবনায় বিচরণ করে সারাক্ষণ। তবুও মুখোমুখি দেখা হয়ে গেলে ঝিলমিল চোখ নামিয়ে হেঁটে চলে যায়। একদিন বড় রাস্তার ব্রিজের নিচে দেখা হলো, সঙ্গে তখন ইশিখানে। হৃদয় বাইক নিয়ে সামনে এলো। ঝিলমিল আচমকা দেখে ভীত সন্ত্রস্ত চোখে তাকালো। হৃদয়কে এমনিতে তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, কিন্তু সেদিন একা বলে বোধহয় ভয় পেল। হৃদয়ের সঙ্গে তর্ক বিতর্কের ঘটনাও অনেক দিন হয়ে গেছিল, তবু কেন ওর সামনে এলো এলো সেটা ভেবেই বিচলিত হলো যেন। হৃদয় জিজ্ঞেস করলো, তুমি আমাকে সেদিন অসভ্য কেন বলেছিলে? আমি কারোর সঙ্গে অসভ্যতা করেছি এমন কিছু শুনেছ তুমি? ঝিলমিল মাথা নেড়ে বলল, পাড়ার মধ্যে হৃদয়ের সঙ্গে বড় গলায় কথা বলতে ওর তেমন ভয় লাগেনি। ব্যস্ত পাড়ায় হৃদয় যদি অসভ্য আচরণ করে ও দশজন ছুটে আসবে ওর হয়ে কথা বলতে, কিন্তু আজ যে ও একা। হৃদয় স্বাভাবিক গলায় বলল, জেরা করছি না, শুধু জানতে চাইছি। যদি এরকম কিছু সত্যি করে থাকি তবে শুধরে নেওয়া দরকার। পাড়ার মানুষ সবসময় নিজেদের মানুষই হয়, তাদের জন্য আচরণ একটু শুধরে নেওয়াই যায়। ঝিলমিল শান্ত কাপা গলায় বলল, সরি, রাগের মাথায় বলে ফেলেছি। আপনার বন্ধুরা টুটুলকে সবসময় বিরক্ত করে, ও তো ছোট মানুষ, খারাপ লাগে এই জন্য। হৃদয় নরম গলায় বলল, আর কখনো করবে না এমন। ঝিলমিল এক পলক দেখেই চোখ নামিয়ে নিল। হৃদয় রিক্সা ডেকে দিল। ঝিলমিল বলল, রিক্সা লাগবে না, বাসে যাব আমি। রিক্সায় যাও, খানিকটা অর্ডারের সুরে কথা বলল হৃদয়। ঝিলমিল উঠল, ওর পার্সে যাওয়া যাওয়া আসার ভাড়া ছাড়া বাড়তি টাকা নেই। হৃদয় রিক্সাওয়ালাকে বলল, ওর কাছ থেকে ভাড়া নিও না আবার। তারপর ঝিলমিলের উদ্দেশ্যে বলল, আমার বন্ধুরাও কেউ অসভ্য না, উচ্ছৃঙ্খল, তবে অসভ্যতা করে না কখনো। আর নিশ্চিন্তে থাকো, এরপর আর কেউ বিরক্ত করবে না। ঝিলমিল শুকনো ঢোক গিলল, কেন কোনো জবাব দিল না। এরপর ঝিলমিল সতর্ক হয়, চেষ্টা করে হৃদয়ের সামনে না পড়া, দেখা হলেও এড়িয়ে যায়। হৃদয়ও আর সরাসরি ঝিলমিলকে কিছু বলে না।
হৃদয় তখনও জানে না আকাশের সঙ্গে ঝিলমিলের মন দেয়া নেওয়া ব্যাপারটা আগেই ঘটে গেছে। আকাশ ক্যারিয়ারের ওরিয়েন্টেড, পড়াশোনা করা ছেলে, তার বন্ধু বান্ধব আর তার মেন্টালিটিরই। হৃদয়ের সঙ্গে কাল বদ্রে দেখা হলে কথা হয়, খুব বেশি হলে দুজন বসে একসঙ্গে চা খায়। এর বাইরে মাখামাখি ধরনের সম্পর্ক নেই, শত্রুতাও নেই। দুজন দুই মানসিকতার মানুষ বলে তাদের জীবনযাত্রার ধরনও আলাদা। ছোটবেলায় সখ্যতার বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পাল্টে যায়। তাই হৃদয় ঝিলমিলকে পছন্দ করে সেই ব্যাপারটা ওর সার্কেলের সবাই বুঝে ফেলে। তৃতীয় নয়নে ঝিলমিলকে দেখা, অনাকাঙ্ক্ষিতভাবে দেখা হয়ে গেলে মুখের অভিব্যক্তি বদলে যাওয়া, এসব কারণে ব্যাপারটা নজরে এসেছে। সকলের পরামর্শে হৃদয় সিদ্ধান্ত নিল ঝিলমিলকে ব্যাপারটা বলবে, না বলার সম্ভাবনা প্রবল। তবে হৃদয় ভেবে রেখেছে ঝিলমিল না বললেও সহজে হাল ছাড়বে না। একদিন কলেজ থেকে ফেরার পথে ঝিলমিল পথ আটকালো, সঙ্গে ইশিকাও আছে। হৃদয় ইশিকাকে বলল, তুই একটু এগিয়ে যা, তোর সঙ্গে আমার 2 মিনিট কথা আছে। ইশিকা সন্দিহান চোখে ঝিলমিলের দিকে তাকায়। ঝিলমিল ইশিকার হাত চেপে ধরে, তবুও তার সামনে হেঁটে যায় না। হৃদয় একটু সময় নিয়ে বলে, আমার তোমাকে ভালো লাগে ঝিলমিল। ঝিলমিল দাঁড়িয়ে থাকে নিঃশ্বাস বন্ধ করে। এরকম একটা ব্যাপার ও আঁচ করতে পেরেছিল। ওকে চুপ থাকতে দেখে হৃদয় বলে, তুমি সময় নিয়ে জানিও, আমি অপেক্ষা থাকবো। বাইক নিয়ে হৃদয় চলে যায়। ইশিকা পিছু ফিরে এসে জিজ্ঞেস করে, কি বললো তোকে? হৃদয় বাইক ঘুরিয়ে আবারও সামনে আসে, বলে, ঝিলমিল সবসময় তো আমি এরকম থাকবো না, ভদ্র হবার চেষ্টা করব। তুমি তোমার সিদ্ধান্ত আমাকে জানিও। ইশিকা আর কিছু বলার দরকার হয় না, ও বুঝে গেল যা বোঝার। আকাশের কানে চলে গেল ব্যাপারটা। আকাশ নিজের রাগ কন্ট্রোল করতে পারল না। সেদিন ঝিলমিলদের বাসায় এসে সরাসরি জিজ্ঞেস করলো, হৃদয় তোমাকে কি বলেছে? ঝিলমিল আমতা আমতা করলেও শেষ পর্যন্ত কথাটা বলে দিল। আসমাও সেদিনই প্রথম জানলেন যে আকাশ আর ঝিলমিলের মধ্যে একটা কিছু চলছে। সেদিন বিকেলে আকাশ আর হৃদয়ের মারামারি হয়ে গেল। পাড়ার লোকজন এসে দুজনকে ছাড়লো। আকাশ একটু বেশি মার খেলো। মারামারি করার অনভ্যাসের কারণে সে হৃদয়কে তেমন আহত করতে পারল না। আকাশ আহত হয়ে বাসায় ফিরলে ব্যাপারটা তার পরিবারের সামনেও এলো। পুরো পাড়া জেনে গেল ব্যাপারটা। ঝিলমিলের বাবা মেয়েকে কিছু বললেন না, তবে মা খুব রাগারাগি করলেন। তার কাছে ব্যাপারটা ভালো লাগলো না। আকাশদের পরিবারের অবস্থাপন্ন আকাশের মায়ের ছেলেকে নিয়ে অবসেশনও আছে। যদি তারা অপমান করতে আসে, কিন্তু আকাশের মা এসে ব্যাপারটা খুব সুন্দর সমাধান করলেন। তিনি মেনে নিলেন ওটাকে, আসলে মেনে নেওয়া না বলে মেনে নেওয়ার ভান করলেন বলা চলে। ঝিলমিল আর আকাশের মধ্যে ব্যাপারটা সাপের বর হলো বটে, কারণ দেখা সাক্ষাৎ এখন আর লুকিয়ে ছুকিয়ে করতে হয় না। তবে এই ঘটনা হৃদয় নিজেকে খুব অপমানিত বোধ করলো। ও ব্যাপারটা জানলে কখনো ঝিলমিলকে ভালো লাগার বিষয়টা জানাতো না। পাড়ার বড়রা মিলে আকাশ আর হৃদয়কে নিজেদের মধ্যে সমঝোতা করে নিতে বললে ওরা সেটা মেনে নিল। কিন্তু আড়াল হতে আকাশ হৃদয়কে হুমকি স্বরে বলল, ঝিলমিলের থেকে একদম দূরে থাকবে, না হলে খুন করে ফেলবো। হৃদয় বাঁকা হাসি দিয়ে বলল, হুমকি দিচ্ছিস? বেশ তো, তাহলে আমিও হাল ছাড়ছি না।
আচ্ছা, ঝিলমিল তো আমাকে ভালোবাসে, শেষ অবধি বাসবে তো? আকাশ ভ্রু কুঁচকে তাকায়। হৃদয় স্মিত হেসে বলল, যাহ, তোর মতো চামচিকার সঙ্গে লড়াই করব না। তবে দ্বিতীয়বার আমার সঙ্গে আগ বাড়িয়ে কিছু করতে এলেও চুপ করে থাকব না। এরপর ব্যাপারটা থেমে যায়। সবাই সবার মতো, তবে একই পাড়ায় থাকার সুবাদে ঝিলমিল হৃদয় দুজনেই মুখোমুখি হয়েছে, তবে কথাবার্তা হয়নি আর। পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য আকাশ যেতে হলো সিডনি। যাবার আগে ঘরোয়া অনুষ্ঠান করে আংটি বদল হলো। ব্যাপারটা গোপন রাখতে চাইলেও পারল না, অনেকেই জেনে গেল। ঝিলমিল ইউনিভার্সিটিতে ঢুকছে, টিউশনি পড়াচ্ছে। আকাশ চলে যাওয়ার পর ঝিলমিল খানিকটা জোর করে ব্যস্ত হয়ে গেল নিজের জীবনে। হঠাৎ একদিন ওর ইউনিভার্সিটির সামনে হৃদয় গেল। দেখা হতে বলল, একটা কথা বলতে এসেছি, ওয়েল উইশার হিসেবে বলা। বিয়ের আগে একটু আকাশ সম্পর্কে জেনে নিও ভালো করে। যা দেখেছ বা যা দেখা যায় সেটা তো আসল নাও হতে পারে। ঝিলমিলের রাগ হলো খুব। আকাশ সম্পর্কে নেতিবাচক কথা শুনতে রাজি নয় মোটেও। ও বলল, আপনি আর কখনো কোনো বাহানায় আমার সঙ্গে কথা বলতে আসবেন না। হৃদয় স্মিত হেসে বলেছিল, আচ্ছা।